আওয়াজ আসে। তো আমরা তো ঘরে আসি এদিকে তো আসতে পারতাম না।
হুম।
তো এইটাই মানে শব্দ পেয়েছি।
কী শব্দ গুলির শব্দ পেলেন?
হ্যাঁ গুলির শব্দ মাঝে মধ্যে ওটা ওই ধুমসি বোম বলে না কি বলে ওগুলা করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর সকালে
জলপাইগুড়ির বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি গরু পাচারকারীদের সঙ্গে বিএসএফ এর সংঘর্ষ। বিএসএফ এর গুলিতে প্রাণ গেল এক বাংলাদেশি গরু পাচারকারীর। ঘটনায় আহত হয়েছেন বিএসএফ জওয়ান। জানা গিয়েছে, গরু চুরির উদ্দেশ্য নিয়ে এদিন বাংলাদেশি গরু পাচারকারীদের আট দশ জনের একটি দল জলপাইগুড়ির রাজগঞ্জের কুকুরজান অঞ্চলের খালপাড়া বালাসন বিওপি সংলগ্ন কাঁটাতারের বেড়া কেটে ভারতে ঢোকে। টহলরত বিএসএফ জওয়ানদের নজরে পড়লে বাধা দেয়। সেই সময় বিএসএফ এর উপর হামলা চালায়। এই ঘটনায় একজন বিএসএফ জওয়ান আহত হন। পাল্টা বিএসএফ এর গুলিতে প্রাণ যায় বাংলাদেশি এক গরু পাচারকারীর, বাকিরা পালিয়ে যায়। ঘটনার পর সীমান্তে নজরদারি আরও বাড়িয়ে দিয়েছে বিএসএফ।
ছিল।
কালকে রাত্রে একটু চিল্লাচিল্লি ভোরবেলায় আমরা তো ভোরে রোজা দিই চিল্লাচিল্লি এরকম কানে আওয়াজ আসে।
হ্যাঁ।
তো আমরা তো ঘরে আসি এদিকে তো আসতে পারতাম না।
হুম।
তো এইটাই মানে শব্দ পেয়েছি।
কী শব্দ গুলির শব্দ পেলেন?
হ্যাঁ গুলির শব্দ মাঝে মধ্যে ওটা ওই ধুমসি বোম বলে না কি বলে। তারপর সকালে ঘুম থেকে উঠে দেখতেছি একজন না চারজন এইভাবে মারছে।
আচ্ছা।
তে সকাল সকাল খবর পেলাম যে একজনকে মারি দিছে।
হুম। একজনকে মারছে।
হুম।
আচ্ছা যেটা শোনা যাচ্ছে আরও নাকি বেশ কয়েকটা আহ, কেউ এদিকে হয়তো আহত বা এরকম কিছু শুনছেন আপনারা?
হ্যাঁ এরকম শুনছি।
কি শুনছেন?
সকালে এদিক দিয়ে গিয়েছিলাম তো দুইজন সাহেব আসে আঁকা দিল বলতেছে এদিক দিয়ে যাওয়া হবে না কারণ একজন এখানকে মারে দিছে গুলি করে আর ওইদিকে অনেক ফায়ার করছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
তে দুই তিনটা মনে হয় হাতে পায়ে কোথায় কি লাগছে
হুম। তো ওরা কি লুকিয়ে আছে?
লুকিয়ে যেতে না কারণ এখানে যদি আমরা যাই তাহলে বাংলাদেশের লোক খেপে আছি হয়তো আমাদের কিছু টানে নিয়ে যায় তারা তার জন্য বিএসএফ আমাকে ওদিকে যাইতে দেয় না।
হুম। হুম। হুম হুম হুম। তো এরা কি করছিল? গরু নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ সকালে তো গরুই দেখলাম গরু দুইটা।
তো এই যে বিএসএফ যে কাজটা করলো এটা কীরকম করলো? কি মনে হয়?
আমরা তো বর্ডার এলাকায় থাকি তো ওরা তো দূর দূরান্ত থেকে আসে এগুলা কাজ করে যায় তো অশান্তি।
হ্যাঁ। হুম। তাই না?
কাজ তো ওরা করে।
হ্যাঁ।
এখন আমরা গরু নিয়ে আসি আমাদের জমি এখানে ওরা এইভাবে কাজ করে চলে যায় তা আমাদের অশান্তি।
হুম। হুম।
তো ওদের আইন মতন যা করছে ভালোই করছে।
সে আমাকে বাপস করে দিল বিএসএফ হ্যাঁ
তাই? তো এই যে এরকম এরা অত্যাচার করে দুষ্কৃতীরা, তো এটা আপনাদেরই তো ক্ষতি না?
হ্যাঁ দারুণ ক্ষতি। এদের জন্য আমাদের জিনা হারাম হয়ে গেছে। কারণ এই যে আমার মতন বাংলাদেশের ওই মানে বর্ডারে যাইতে পারতেছি না
তা আপনাদের তো রুজি রুটি এটার উপরই চলে।
হ্যাঁ ওইটাই বরাবর আমি
হ্যাঁ তা আজকে কী হলো কামাইটা মার খা
আজকে গেল ছাব্বিশটা লোকের আমার পেটে লাথি মারে দিল হ্যাঁ এই বাংলাদেশের দুষ্কৃতীরা আর যেটা করছে খুব ভালো করছে, যে মানে দশজনকে যদি মারে দেয় আবার খুব ভালো হয়, কারণ এদের জন্য না আমাদের খুব অসুবিধা।
তাই না? তাহলে তো
আমরা আছি গরিব মানুষ, আমাদের খুব অসুবিধা হচ্ছে। এই যে ওদিকে ক্ষেত কাটছে বাংলা, হ্যাঁ, আর মানে টাইম টু টাইম আমরা যাইতে পারতেছি না এদের জন্য।
বিএসএফ কেমন দায়িত্ব পালন করে?
বিএসএফ খুব ভালো।
পরে অন্য লোককে জিজ্ঞাসা।
সকালে উঠে এই যে আমাদের পাশে দোকানের মোড়ে মাথা গেলাম ওখানে যাই শুনতেছি না গেলে বর্ডারে একজন পাবলিক মারা গেছে। এখন কথা কার যে সে পারবো না, আমাদের শোনা কথা।
হুম।
আমরা রাত্রে তো ফজরে উঠি শেহরি খাইতে, তখন শেহরি খাওয়া দাওয়া করে এনে ঘুমিয়ে গেছি।
হুম।
সকালে উঠে শুনলাম যে বাংলাদেশের লোক ভোটারে নাকি মারা গেছে। শোনা কথা, আমরা কিন্তু চোখে দেখিনি, সে কথা আমরা বলতেও পারবো না।
কি এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আমাদের খালপেড়া গ্রাম, কুকুরজান অঞ্চল, পোস্ট চাউলাটি, থানা রাজগঞ্জ, জেলা জলপাইগুড়ি।
খালপাড়া। হুম। আচ্ছা আচ্ছা। তো ওই যিনি মারা গেছেন, তো শোনা যাচ্ছে যে তার বাংলাদেশের লোক।
এই তো বাংলাদেশি, আমাদের এখানকার লোক এখনো শোনা জানে যে আমাদের ভারতীয় নাগরিক।
তো এখান থেকে কি পাচার হচ্ছিল?
হয়তো গরু টরু নিয়ে যাচ্ছিল, না হলে তো বিএসএফ কী করে আক্রমণ করে?
তো এর আগে এখানে তাই না?
হ্যাঁ, মাঝে মাঝে এরকম হয় এখানে। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল।
হুম। তার মানে এখানে একটা পাচারের চেষ্টা সবসময় হয়।
সবসময় হচ্ছে না, অনেক দিন থেকেই বন্ধ ছিল, প্রায় ছয় সাত মাস থেকে।
আচ্ছা।
হঠাৎ করে আবার শুরু হয়ে গেল।
কেন এখানে কাঁটা তারের বেড়া নেই?
হ্যাঁ, কাটাতারের বেড়া আছে, তাও বাংলাদেশিরা মাঝে মাঝে আসে।
বেড়া কাটে নাকি?
বেড়াও কাটে।
ও
আচ্ছা ঘটনাটা কখন জানেন?
ঘটনাটা সেটা বলতে পারবো না, রাত্রে কখন হয়েছে সেটা আমরা চোখে যখন দেখিনি সেটা কি করে বলবো।
গুলির আওয়াজ পাওয়া গেছিল কি?
গুলির আওয়াজও আমি পাইনি, আমি শেহরি খায় অলরেডি ঘুমিয়ে গেছি।
আচ্ছা।
রাত্রে তো সবাই রোজা রাখি।
হ্যাঁ হ্যাঁ। কি নাম দাদা?
আমার নাম মোহাম্মদ আফাজউদ্দিন।
আপনি এখানকার?
আমি এখানকার পঞ্চায়েত।
কোন গ্রাম এটা?
এটা খালপাড়া গ্রাম।